Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, ভিডিও করে যে ভাইটিকে দেখতেছেন এই ভাইটি মালয়েশিয়া আছে, ওনার দেশে বাড়ি। এবার আপনার দেশে বাড়ি কোথায়?
শরীয়তপুর,
শরীয়তপুর। বর্তমানে আছেন কোথায়?
মালয়েশিয়াতে।
মালয়েশিয়াতে আছে। তো এই ভাইটি দীর্ঘদিন যাবৎ চালান জিনে আক্রান্ত হয়ে ভুগতেছে। তো আমরা ভিডিও কলে চিকিৎসা করতেছি, যে জিনগুলো ওনাকে ডিস্টার্ব করতেছে সেই জিনগুলো আমরা আমাদের মহাক্কালের মাধ্যমে আমরা ধরে নিয়ে আসছি। এখন আমরা ওদের সাথে কথা বলবো, ওরা কয়জন আছে এবং রোগী কী কী ক্ষতি করছে। আসুন আমরা ওদের কাছে জিজ্ঞেস করি যে ওরা কয়জন এবং কী কী ক্ষতি করছে। এই তোমরা কয়জন আছো?
তিনজন।
তিনজন। পুরুষ কয়জন, মহিলা কয়জন?
পুরুষ একটা।
মহিলা দুইটা। তোমরা নিজে থেকে আসছো না কেউ চালান করে লাগাই দিছে?
চালান করে লাগাই দিচ্ছে।
আচ্ছা, কতদিন আগে আসছো তোমরা?
এটা প্রায় 4 বছর ধরে।
4 বছর ধরে। কী কী ক্ষতি করছে রোগীর?
রোগীর এক নম্বরই সমস্যা শরীর অতিরিক্ত জ্বালা পোড়া, আর ঘুমাইতে পারে না, কাজ কাম করতে গেলে শরীর ব্যথা করে, মাথা সব সময়ের জন্য খালি ঘুরে, আর শরীর অতিরিক্ত দুর্বল, পেটের ভিতরে জাদু করে, আর শরীর একবারে ব্যথা থাকে, শরীরের ভিতরে দাঁড়া জ্বালা অস্থিরতা, ঘুমাইতে পারে না, নিজের ভিতরে সবসময় অছোয়াশা দেয়।
হুম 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 হুম। এবার এগুলো হয় আপনার?
জি ভাই, হয় হয়।
এগুলো হয় আপনার ভাই?
আবার কেন জিজ্ঞাসা,
একটু জোরে বলেন।
শরীর জ্বালা পোড়া করে, পেটের ভিতরে জ্বালা যন্ত্রণা করে, মানে রাত্রে আমি একটানা 3 মাস পর্যন্ত ঘুমাইতে পারি না। এক সময় 3 মাস পর্যন্ত আমার চোখে কোনো ঘুমই হয় না রাতে।
আচ্ছা ঠিক আছে, এখনও ঘুমাইতে পারেন না?
না, অন ঘুমাইতে পারি, কিন্তু মনে হয় এটা আপনার 4-5 মাস আগে হইব, মানে ঘুমাইতেই পারি নাই রাত্রে, চোখে ঘুমিয়ে যেত না।
আচ্ছা, আপনি ক্যামেরার সামনে একটু ছোট হয়ে আসেন, একবারে ক্যামেরাটা একটু হাত থেকে একটু দূরে সরান। হ্যাঁ হ্যাঁ, একটু সরান, একটু সরান, একটু দূরে রাখেন ক্যামেরাটা। এই যে ঠিক আছে। এখন কি ফ্যাক্টরিতে আছেন? ডিউটির অবস্থায় আছেন?
ডিউটিতে আছি।
এখন আমাগরে ছেড়ে দিলে আমরা
ডিউটিতে আছেন। আচ্ছা, আর কি ক্ষতি করো তোমরা বলো তো?
আর আয় রোজগার বন্ধ করে রেখেছি, আর মেজাজ অতিরিক্ত চড়া রাখি, মানুষের সাথে বিচ্ছেদ করে দেই।
হুম। মেজাজ চড়া থাকে আপনার? মেজাজ চড়া হয়?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই।
মানুষের সাথে কোনো ভালো সম্পর্ক করতে দেই না।
মানুষের সাথে বনিবনা হয় না, এরকম হয়?
হ্যাঁ ভাই, এরকম হয়েছে একদিন আমার দেশে মনে করেন তিনজনের লাগে আমার লাগে পুরো বিচ্ছেদ হয়ে গেছে, মানে আমার লাগে কথাই কই না, যেরকম আমার বন্ধু, ঠিক আছে, হঠাৎ করে আমার লাগে চলমিল বন্ধ করে দিছি, কথাবার্তা বন্ধ করে দিছি।
হ্যাঁ। আচ্ছা, এই সমস্যা কি মালয়েশিয়া যাওয়ার পর থেকে না দেশে বসে?
মানে এটা আপনার দেশে তো নেই মনে হয় আসলে, কিন্তু আমি এসব বুঝতে পারি না, মালয়েশিয়ায় আমার ধরা দিছে।
মালয়েশিয়া গেছেন কতদিন?
মালয়েশিয়ায় আইছি তো 7 মাস চলতেছে।
তো মালয়েশিয়া গেছেন 7 মাস, 1 মাস ভালো ছিলেন, তারপর থেকে সমস্যা শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মানে কয়দিন ভালো ছিলাম, পরে আস্তে আস্তে নাফি চারপাশে ব্যথা করতো, ঠিক আছে, ব্যথা করতো, পরে ওষুধ পানি খাই, অনেক ওষুধ মনে হয় দুই তিনবার ওষুধ না খাইছি, ডাক্তার দেখাইছি, কোনো ডাক্তারের কোনো কাম হয় নাই ওষুধ।
হুম। ডাক্তারের কোনো কাজ হয় না, ওষুধ পেটে ব্যথা কিন্তু ওষুধ খেলে কাজ করে না।
কিচ্ছু হবে না।
এই ওনার পেটে কি সমস্যা বলতো?
হ্যাঁ, মানে ওষুধ খাই।
পেটের ভিতরে তাবিজ তোমার খাওয়ানো আছে,
পেটে কি সমস্যা আছে? এই যে তাবিজটা কে করছে, তোরা করতেছে না মানুষে করছে?
ওটা মানুষই তো আম করে দিয়ে করাইছে।
এই তাবিজ তোরা খাওয়াইছ তো জাদু করে? পেটে কি সমস্যা হয় ওনার?
বলছি না, পেট ফুলে থাকে, পেটে গ্যাসের মতো, খাওয়া দাওয়া করতে দেই না, আর সব সময়ের জন্য পেটে গ্যাসের মতো হয়ে যায়, যত ওষুধ খায় ধরবে না, কারণ এটা আমরা জাদু করি
এ ভাই, এই যে পেটে গ্যাসের মধ্যে হয়,
অনেক বেশি।
গ্যাসের সমস্যা ভাই সবসময়, গ্যাসের সমস্যা যায় না।
হ্যাঁ কি বলছেন আবার বলেন?
গ্যাসের সমস্যা অতিরিক্ত, হ্যাঁ গ্যাসের সমস্যা অতিরিক্ত।
ওই যে ওরা বললো গ্যাসের সমস্যা অতিরিক্ত, ওষুধে কাজ করতেছে না। আর পেট ফুলে যায়, পেট ফুলে যায়, পেট ফাঁপ ধরে থাকে, ফাঁপা ধরে থাকে।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক। হ্যাঁ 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 হ্যাঁ।
হুম। রাতে ঘুমের ঘরে সমস্যা হয়?
তাতে আমি আপনার ওই যে দেশে থাকতে একটা মনে করেন 3 থেকে 4 মাস, মানে আমার 2 দিন একদিন পর পরই মানে স্বপ্ন দোষ হইতো,
হুম। আর এখনো এখনো হয় স্বপ্নদোষ?
বুঝছেন। এখনো মালয়েশিয়া আসার পরও 3-4 মাস ভালোই হয়েছিল, কিন্তু এখন আবার একটু থামছে, এখন একটু অন কম হয়, অন হয় না অনেক
যাক আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তো এটা হয়তো বা শত্রুতা করে আপনার সাথে আপনার পিছনে জিনগুলো লাগাই দিছে, আর এই জিনগুলো আপনাকে কষ্ট দিচ্ছে। দেশের থেকে সূচনা শুরু হয়েছে কিন্তু বুঝতে পারেন নাই। আর এটা এই জন্যই করছে যে আপনি যদি বিদেশে যাইতে না পারেন, বিদেশে গিয়ে থাকতে না পারেন, কারণ মানুষ চায়, যখন মানুষ শত্রুতা পোষণ করে তখন এমন ক্ষতি করে যে এই ছেলেটা বিদেশে যাবে, টাকা পয়সা ইনকাম করবে, বাড়ি গাড়ি করবে, ভালো কিছু করবে, ভালো থাকবে, এটা অনেকে সহ্য হয় না। এই জন্য কি করে জিন লাগাই দেয়, কুফুরি করে। তখন দেখা যায় বিদেশে গেছে ভালো মানুষ, গিয়ে দেখা যায় দুই এক মাসের মধ্যে অসুস্থ হয়ে দেশে চলে আসতে হচ্ছে। এমন রোগী আমাদের কাছে আসে যে ভালো মানুষ গেছে বিদেশে গিয়ে অসুস্থ, পরে দেশে ফিরে আসতে হয়েছে দুই এক মাসের মধ্যে। এরকমটা আপনার বেলায় হচ্ছিল, কিন্তু আল্লাহ তাআলা কবুল করছে বিদায়, আল্লাহ তাআলা আপনাকে রহমত করছে বিদায় আপনার আশা লাগে নাই, আলহামদুলিল্লাহ। তবে এখন যে আমরা চিকিৎসা শুরু করছি, আল্লাহ পাক ইচ্ছে আপনি সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, তো আমরা যে জিনগুলো ধরে আনছি এগুলো মেরে ফেলবো। আর আপনি আজ থেকে নামাজ পড়বেন পাঁচ ওয়াক্ত, ঠিক আছে নি?
জি আচ্ছা, ওকে ভাই, আলহামদুলিল্লাহ।
এক নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দুই নম্বরে বেশি বেশি ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটা সারাদিন পড়তে থাকবেন, কাজ কাম করবেন, সারাদিন পড়তে থাকবেন। এই ইস্তেগফারটাকে আপনি আপনার জীবনের জন্য লাজেম বানিয়ে নেন, অর্থাৎ আপনি নিয়মিত পড়বেন। এই ইস্তেগফারের সাথে আপনি আঠার মতো লেগে থাকবেন, এটা এক নম্বর ওষুধ। আর দুই নম্বর হচ্ছে এক নম্বর নামাজ, দুই নম্বর ইস্তেগফার পড়বেন। আর তিন নম্বরে আমি আপনাকে ভিডিও কলে আপনি রাত্রে ফোন দিলে আমি তেল পরে দিব, পানি পরে দিব। ওই তেল পরা 21 দিন ব্যবহার করতে হবে, পানি পরা 21 দিন সকাল বিকাল খেতে হবে। তাহলে আশা করো ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে এই বিপদ থেকে রক্ষা করবে, আল্লাহ তাআলা আপনাকে পরিপূর্ণ সুস্থ করে দেবে ইনশাআল্লাহ তাআলা। ঠিক আছে ভাই?
জি ওকে।
জি, সম্মানিত দিন ভাই বোনেরা, এই ভাইটির জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা ভাইটাকে পরিপূর্ণ সুস্থ করে দেয়। আর এই যে শয়তানগুলো ধরে নিয়ে আসছি, এগুলো এখন আমরা মেরে ফেলবো। আল্লাহ তাআলা ওদেরকে মৃত্যু দিয়ে দেয়। আর এই ওদের মৃত্যুর সাথে সাথে ওদের মৃত্যুকে লক্ষ্য করে আল্লাহ তাআলা যেন এই ভাইকে ভালো দেয়, ওদের মৃত্যু দিয়ে দেয়, এবং আল্লাহ তাআলা যেন ওদের মৃত্যুর পরে এই ভাইটাকে আজীবনের জন্য আল্লাহ তাআলা সুস্থ করে দেয়, আমিন। দেখেন কেমন করে তাকাচ্ছে আমার দিকে, কিরে বেটা, তোদেরকে মেরে ফেলবো দেখা ভয় লাগতেছে নাকি? কথা বল, কি বলবি, কথা বল। মনে হয় যেন সব ভেঙে চুরে ফেলবে, মনে হয় যেন বিল্ডিংটা ভেঙে চুরে ফেলবে। কিছু করতে পারবি না বেটা, তুই এমন জায়গা আসছে এখানে তোর কোনো শক্তি চলবে না, তোর কোনো জাদু চলবে না, তোর কোনো বাহাদুরি চলবে না, তোর কোনো ক্ষমতা এখানে প্রয়োগ করতে পারবি না ইনশাআল্লাহ। ঠিক আছে শর্মার দিনই ভাই বোনেরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। এই ভাইটির জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এই ভাইটাকে পরিপূর্ণ সুস্থতা দান করে, আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ধরেন তো ক্যামেরাটা, ধরেন তো।